আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কই মাছ ভাজা করতেছি আজ, আর এর সঙ্গে মজাদার একটা পাকোড়া করব। ডাল ভিজিয়ে রেখে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি, এই দেখুন একদম। আর এর সঙ্গে কাঁচামরিচ নিয়েছি, আর এইটা স্পেশালভাবে আর কি একটা পাকোড়া হবে বা বড়া। এই যে দেখুন শুটকি নিয়েছি সঙ্গে, আর এইটা হইল ফাইসা শুটকি। ফাইসা শুটকি দিয়ে ডালের সঙ্গে একদম বেটে তারপরে একটা সুস্বাদু পাকোড়া বা বড়া বানাবো। এইটা কিন্তু ভেজা শুটকিটা, এইটার আবার শুকনাও আছে, শুকনাটা দিয়ে করলে ভালো লাগবে না খেতে। ভেজা শুটকিটা ভালো করে ধুয়ে ডালের সঙ্গে এই যে শিল পাটায় বেটে নেব। চাইলে মিক্সারে করা যায়, তবে মিক্সারে করলে এইটা খেতে অতটা সুস্বাদু হয় না। মিক্সার হইল ব্যবহার করি সময় বাঁচানোর জন্য। এই যে দেখুন ডাল শুটকি কাঁচামরিচ বাটা হয়ে গেছে, একদম মিহি করে ডাল বাটিনি, শুধু শুটকিটা মিহি করে বেটেছি। এখন এর সঙ্গে মরিচ পাউডার, হলুদ পাউডার, লবণ দিয়ে ফাইন করে মেখে নেব। আর যেহেতু পাকোড়া বা বড়া একটু পেঁয়াজ তো দিতেই হবে, তাও দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নেব। এই যে সবগুলো দেওয়া হয়ে গেল, হলুদ পাউডার, মরিচ পাউডার, লবণ, পেঁয়াজও দিয়ে দিচ্ছি। এবারে সুন্দর করে মেখে নেব। আশা করি আজকের ডালের পাকোড়াটা আপনাদের ভালো লাগবে। এই প্রস্তুত প্রণালী বানানো সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি প্রিয় ভিউয়ার্স। তো এই দেখুন মেখে নিচ্ছি, একদম মুখরোচক একটা ডালের পাকোড়া হবে। তো বানানো হয়েও গেল, মাখানো হয়ে গেল সব কিছু। এবারে তেলে ভাজাভুজি করব। ওই জোগাড় যন্ত্রী করতে যেটুক সময়, ভাজাভাজি করতে একদম সময়ই লাগে না। ছোট ছোট এই যে পাকোড়া তৈরি করে ভেজে নেব। তো চলুন ভাজাভাজি করতে যাই। গরম কড়াইয়ে তেল দিয়ে দেব, আর আগের থেকেই তেল ছিল এখানে, ওই যে কই মাছের ভাজা করেছি, আর একটু অল্প করে তেল দিয়ে দিলাম। এই যে দেখুন এখন এর উপরে পাকোড়াগুলো এক এক করে সব দিয়ে দেব। গরম গরম ভাতের ভিতরে একটু ডালের পাকোড়া, মাছের ভাজা, হালকা পাতলা ডাল হলে এই হালকা হিমেল হাওয়া শীতের মধ্যে খাওয়া কিন্তু জমে যায়, তাই না প্রিয় ভিউয়ার্স? আর এখন তো শিম শীতের হিমেল হাওয়া অলরেডি পড়ে গেছে, এখন খাবার দাবারের নেয়ামত একদম আলাদা, খেতেও খুবই সুস্বাদু হবে আর সব কিছুতে শান্তি খেয়ে দে। তো যাই হোক, এই দেখুন এক এক করে সবগুলো দিয়ে একদম এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব ডালের বড়াগুলো। খুবই সুঘ্রাণ খেতে, ওই যে শুটকি দেওয়াতে বেশি সুস্বাদু স্বাদ হয় এই বড়াটা। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, দেখবেন মুখে রুচিও বাড়াবে।
তো হয়ে গেল সবগুলো দেওয়া। এরকম করে আমি দুইবার ভেজে নেব আমার যতটা হয়েছে। এখন এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব, এই আর কি। তো ওই দেখুন এক পাশ হয়ে গেছে, কত সুন্দরভাবে উল্টে নিচ্ছি, এই আর কি। তো হয়ে গেল আমার ডালের পাকোড়া বা বড়া বানানো প্রিয় ভিউয়ার্স। আর এর সঙ্গে তো কই মাছের ভাজা করেছি, ডাল আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে রান্না বান্না এই অবধি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন কেমন। আর আসছে শীত, সবাই সাবধানে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার কমপ্লিট ডালের পাকোড়া বা বড়া। এই তো দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মুখরোচক একটা ডালের পাকোড়া। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করছি। কেমন, আল্লাহ হাফেজ।